সকাল গড়িয়ে আসতেই শুরু হয়ে যায় পরের ভরসায় ব্যবসা। ক্রেতা আছে বিক্রেতা নাই, এটিএম ব্যবসা শুনলেই অবাক হবেন। বীরভূমের মল্লারপুর থানার মল্লারপুর রেল স্টেশনে দীর্ঘ 10 বছর ধরে এইভাবেই পেপার বিক্রির ব্যবসা করে চলেছেন রাজু লেট।
কি নাম দাদা আপনার?
আমার নাম রাজকুমার দাস।
কতদিন থেকে আপনি এখানে পেপার নিচ্ছেন?
আমি অনেক দিন, বছর দুয়েক থেকে।
তা যার পেপার সে তো এখানে থাকে না, পয়সা কি ঠিক মতন পায়?
না। পাই বলে তো ও বিশ্বাস করে ও।
কোথায় যায় পেপার থুই দেয় দিয়ে কোথায় বেড়াতে যায়?
পেপার দিতে যায় ও। আর তো অন্য জায়গায় পেপার দিতে হয়, যেগুলো রেগুলার কাস্টমার আছে।
আপনি কোন কাগজের গ্রাহক? পাঠক?
আমি বর্তমানে নিই আনন্দবাজার নিই, আনন্দবাজার বেশি নিই।
দীর্ঘ 10 বছর ধরে রেল স্টেশনে বসেই এই পেপার বিক্রি করে সংসার চালাচ্ছেন তিনি। পাশাপাশি বাড়ি বাড়ি পেপার দিয়েও আসেন। সবটাই আবার এই সাত সকালের মধ্যেই সম্পূর্ণ করতে হয়। তার মধ্যে আবার দোকানের খদ্দের ও বাড়ির খদ্দের দুইকেই দেখতে হয়।
দাদা, কি নাম আপনার?
প্রদীপ সিং।
আচ্ছা, এই যে আপনারা, আমি দেখলাম দাঁড়িয়ে থেকে যে এখান থেকে পেপার নিয়ে চলে যাচ্ছেন, পয়সা দিয়ে দিচ্ছেন, এতে কি কোনো অসুবিধা হয়? যার যার পেপার যে বিক্রি করে তাকে তো দেখতে পাওয়া যায় না।
ভালো, পরিষেবাটা ভালো।
কতদিন থেকে আপনারা এখান থেকে ওনার কাছে পেপার সংগ্রহ করছেন?
আমি লাস্ট প্রায় 9 বছর।
এ ঠিক মতন কি রাজু সব পয়সা পায় মনে হচ্ছে?
মানে ওর পারিশ্রমিক?
হ্যাঁ হ্যাঁ, ওকে তো পেপারটা কিনতে হয়, ওই যে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে, অনেকে তো পেপার নিয়ে পালাতে পারে, সে লোকের সংখ্যাও তো এখন রয়েছে না নেই?
দেখুন যা হ্যাঁ হ্যাঁ আছে।
তাহলে এটা কি রাজুর লস হয় না?
এটা ডেফিনেটলি লস তো হয়। ছেলেটা ভালো, অনেস্ট।
সকালের দিকে যদি না বিক্রি হয়, বেলা গড়িয়ে এলে তার বিক্রি হবে না এই সংবাদের পেপার। তাই তিনি এই পথ বেছে নিয়েছেন যে যখন তিনি বাড়ি বাড়ি পেপার বিক্রি করেন তখন তার দোকানে তিনি থাকেন না। সে সময় দোকান খোলা থাকে অথচ দোকানদার থাকেন না। আর সেই দোকান থেকেই যে কেউ পেপার নেন ও সঠিক জায়গায় পয়সা রেখে চলে যান। বলা যেতে পারে নিউজ পেপারের এটিএম। এইভাবেই 10টি বছর কাটিয়ে দিলেন তিনি।
কতদিন থেকে পেপার বিক্রি করছেন আপনি?
প্রায় 10 বছর।
এই যে পেপার সকালবেলায় লাগিয়ে দিয়ে চলে যান, যেটা আপনার যে পাঠক যারা, তাদের মুখ থেকে অনেকেই শোনা গেল, তো এতে কি আপনার কোনো অসুবিধা হয় না?
না না, কোনো অসুবিধা হয় না, সব বিশ্বাস হয়।
এই পেপার লাগিয়ে দিয়ে কোথায় যান?
আমি কিছু বাড়ি বাড়ি ডেলিভারি করতে যাই, আর তারপরে আসে, তারপরে হিসেব টিসেব।
এখানে কতগুলো পেপার বিক্রি হয় আপনার সারাদিনে?
মোটামুটি সব মিলে প্রায় 100-150 ওপর।
সংবাদ প্রতিদিনও দেখছি রয়েছে এখানে। সব থেকে
ওটাই বেশি বিক্রি হয় সংবাদ প্রতিদিনটা।
সংবাদ প্রতিদিন এখানে কত বিক্রি হয়?
মোটামুটি সব মিলে আসে 100 পিস, আমার এখানে প্রায় 50 পিস মতো হয়ে যায় বিক্রি।
কি নাম আপনার?
রাজু, রাজুলে।
আচ্ছা, আপনার তো কোনো স্থায়ী কোনো দোকান নেই, কিচ্ছু নেই, এই ফুটপাতের ওপরেই বিশ্বাস করে চলছে আপনার।
হ্যাঁ, অবিশ্বাস করে। এখন ইন্টারনেটের যুগ, সবাই বেশিরভাগ মোবাইলে পেপার পড়ে নেয়, বা তার সত্ত্বেও যারা বিশ্বাস সেই লোকগুলোই পেপার পড়ে, আর তারা আমার সঙ্গে ভালোই ব্যবহার, সেইভাবে নিয়ে
বাইরে কোনো লোক এলে কি কোনো পেপার নিয়ে চলে যায়, সেরকম কিছু আছে?
আসে, পরে সপ্তাহে পয়সা দিয়ে যায়, কোনো অসুবিধা হয় না।